আচ্ছা, কালকের একটা লাইভ দেখছিলাম, যেই লাইভ দেখার পর কিছু তো বলতেই হবে। আমি জানি একটু সত্যি কথা বলবো, সবার একটু গায়ে লাগবে, কিন্তু কিচ্ছু করার নেই, গায়ে লাগলেও কিচ্ছু করার নেই। যেগুলো যেগুলো আমার সামনে ঘটেছে, যেগুলো যেগুলো আমি দেখেছি এবং ওয়াকিবহাল হয়েছি, সেগুলো সম্বন্ধে তো একটু বলবোই, তাই না? তো কার লাইভ দেখছি? চক্রবর্তী ম্যাডাম, হ্যাঁ, ওনার লাইভ দেখেছি। তো সেই লাইভে কিছু কিছু তথ্য উঠে এসেছে, সেই তথ্যগুলো একটু তো বলতেই হবে। আচ্ছা, প্রথম দেখলাম, হ্যাঁ, নিউটনকে, যাকে বেশ ক্ষমা চাইতে চাইতে বলা হচ্ছিল, কারণ সে আজকের একটা ভিডিও করেছে না কালকের একটা ভিডিও করেছে, যেই ভিডিওটা লাস্টে, হ্যাঁ, আমাদের রিম্পাকে জুতা মারবো বলেছে, এই নিয়ে একটা প্রবলেম হয়েছে। হ্যাঁ, লাস্ট এই প্রবলেমটা, আগে তো প্রবলেম হয়েছে হয়েছে। যাই হোক, এখন রিম্পার ওই ব্যাপারটা উঠে এসেছে, ওই যে পর্ন সাইডের ব্যাপারটা উঠে এসেছে, কারণ এই মামাই, অভিনন্দন আর বৈশাখী, এদের ওই পর্ন সাইডের ব্যাপারগুলো উঠে এসেছে, যেটা সেই অনুষ্কা করেছে, আর তার জন্য হচ্ছে এই ব্যাপারটা উঠে এসেছে। সেই জায়গা থেকেই এইটা যে প্রথম কোথায় শুরু হয়েছিল সেই জায়গা থেকে উঠে এসেছে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে নিউটন একটা ভিডিও করেছিল যেখানে বলা হচ্ছিল যে মানে কিভাবে কি যাবে, কি আইপি অ্যাড্রেস হ্যান ত্যান, আমি অত কিছু বুঝিনি, আমার মাথার উপর দিয়ে চলে গেছে। তো সেই জন্য হচ্ছে তোমার বলা হচ্ছে যে হঠাৎ করে নিউটন কেন ওই সাইড থেকে রিম্পার চ্যানেলটা পেলো, বা নিউটন কি করে এইসবগুলো দেখিয়ে দিচ্ছে, হ্যাঁ, এত কিছু দেখিয়ে দিচ্ছে, তাহলে ও আচ্ছা, এবার আমি একটা কথা বলি, টেকনিক্যাল সাউন্ড বলে একটা জিনিস হয়, ঠিক আছে? আমি যতদূর জানি নিউটন হয়তো অনেক বেশি টেকনিক্যাল সাউন্ড, ওই জন্য অনেক কিছু জিনিস ও দেখিয়ে দিয়েছে, ঠিক আছে না? আমি কিন্তু নিউটনের হয়ে কথা বলতে আসিনি, আমার কথাগুলো পুরোটা শুনবেন, তারপরে বুঝতে পারবেন। সেটা হচ্ছে টেকনিক্যালি সাউন্ড বলে হয়তো কিছু দেখিয়ে দিয়েছে। আর এর আগে আমি বলেছিলাম যে আমাদের অনেকেরই এরকম আছে ওই সাইডে ভিডিও, ওই ভিডিওগুলি প্যারালালি চলে আর কি, মানে কোনো কারণে সিঙ্ক্রোনাইজ হয়ে প্যারালালি চলে, এরকম একটা ইউটিউবের ভিডিও হতে চলে। সেটা কী ব্যাপার, কোথা থেকে হয়েছে আমরা কিছুই জানি না এখনও পর্যন্ত। তো স্ট্রেস আউট করতে হবে, কে কী কীভাবে চালাচ্ছে স্ট্রেস আউট করতে হবে অবশ্যই। তো সেখানে ব্যাপারটা হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু প্রথম আমাদের সত্যি কথা বলতে মামাই, সৌমি এক্সোচ এরা বের করে দিয়েছিল। <laughs> তাহলে কি মামাই আর সৌমি পর্ন সাইডে সবার ভিডিও আপলোড করে, বা পর্ন সাইডে খুঁজে খুঁজে বেড়ায় কার কার ভিডিও আছে? এসব বোকা বোকা কথা যারা বলো না যে ও খুঁজে বের করেছে, তার মানে ও জানে, তার মানে ও দিয়েছে, তার মানে ওর জ্ঞান আছে, ও কেন ওখানে খুঁজে পেলো, এইসব বোগাস কথা বলবে না। কারোর যদি টেকনিক্যালি সাউন্ড কেউ হয় তাহলে সে করতেই পারে এটা, এটার জন্য অন্য কিছু দরকার হয় না। এটা গেল এক নম্বর। দু নম্বর, বাংলাদেশি ছেলে হয়ে কেন আমাদের ইন্ডিয়ার মেয়েকে বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মেয়েকে কেন বলছে, এই কথাটা বলছে। দেখো, অপমান অপমান, সে বাংলাদেশি করুক আর ইন্ডিয়ান পুরুষ করুক, দুজনেই সমান কাজ। এখানে কোনো ওই ভারতীয় আর বাংলাদেশীয় বলে ডিফারেন্ট করবে না তোমরা। যে অন্যায় যেটা বাংলাদেশিও করেছে সেটাও সেম, আর যেটা ইন্ডিয়ান লোক করেছে সেটাও সেম আমার কাছে। কারণ যেটা অন্যায় সেটা অন্যায়, কোনো দুটো দেশের জন্য আলাদা হয়ে যেতে পারে না। মানে বাংলাদেশি করেছে বলে সেটা বেশি অন্যায়, কেন আমাদের পশ্চিমবঙ্গের মেয়ে বা আমাদের ইন্ডিয়ার মেয়েকে নিয়ে করেছো, সেটা খুব অন্যায়। আর যদি এখানে ইন্ডিয়ান ছেলেরা করে তাহলে সেই অন্যায়টা একটু কম, এরকম কিন্তু ব্যাপার নয়। প্রথম কথা হচ্ছে তোমরা কোথায় কাজ করছো? ইউটিউব প্ল্যাটফর্মে, যেটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, যেখানে তোমার সৌদি আরব থেকেও তোমাকে লোক দেখছে, আমেরিকা থেকেও দেখছে, আবার তোমার বাংলাদেশ থেকেও দেখছে, আবার ইন্ডিয়া থেকেও দেখছে, ঠিক আছে? এরকম অনেক অনেক জায়গা থেকে তোমাকে দেখছে। তাহলে তোমাদের এই ডিভিয়েশনটা ঠিক মানতে পারলাম না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যে ইন্ডিয়ান যে ভিডিওসগুলো হয়, আমরা যে ভিডিওগুলো করি, সেই ভিডিও প্রথম যারা বেশি আমাদের দেখে সেটা হচ্ছে ভারতীয়রা, তারপরে সেকেন্ডেই থাকে লোকের বাংলাদেশদের, বাংলাদেশিওরা আমাদের বেশি ভিডিও দেখে, সেকেন্ড জায়গায় থাকে। কেন বলো তো? তার কারণ ওরা হচ্ছে বাংলা ভাষাভাষী মানুষ, ঠিক আছে? ওদের মাতৃভাষা বাংলা, আর that's why তারা ওই বাংলা ভাষা যেহেতু তাদেরও, তাই জন্য তারা আমাদেরকে দেখে, যেহেতু বুঝতে পারবে, ভাষার জন্য তো বুঝতে পারবে। ভাষা কি মানুষকে কানেক্ট করায়, একটা মানুষের ভাষা আর একটা মানুষের ভাষার সঙ্গে মিললে তাদেরকে কানেক্ট করায়। তো আমাদের যে ভাষায় কথা বলি সেই ভাষায় বাংলাদেশীয় লোকেরাও কথা বলে বাংলা ভাষায়, তার জন্য ওরা কানেক্ট হয়, আর তার জন্য আমাদের ভিডিও ওরা দেখে। তাই এখানে এইভাবে আলাদা করে দিও না যে বাংলাদেশি হয়ে কেন করলে, বাংলাদেশি হয়ে করতে পারে, ইন্ডিয়ার হয়ে করতে পারে, অন্যায়টা অন্যায়, ঠিক আছে? আচ্ছা, এবার যদি সত্যি কথা তোমরা বাংলাদেশিও বলে এত প্রবলেম তোমাদের হয়, মানে যারা যারা দেখছিলাম বাংলাদেশিও বলে চিৎকার করছো, অনেকেই করছো, তাদের আমি একটু কথা বলি। তোমাদের পেয়ারে ভাই, হ্যাঁ হ্যাঁ, ঢ্যাঁড়স মনে নেই, সে কিন্তু বাংলাদেশিও। মানে এই যে দাল্লি কিমা, এই যে এই এরা, এদের তো সব মানে ভাই ডাকে ওকে, তো সে ঢ্যাঁড়সও তো ভাই, ভাই রে ভাই, তাই তো, সেও তো বাংলাদেশিও। তাহলে সে যখন নোংরামি করে টিনু সুন্দরীকে নিয়ে বা অনেককে আগে করেছিল, সেগুলো তোমরা ভুলে গেছো পূর্ব ইতিহাস? তাহলে তার বেলা কেন বাংলাদেশীয় লোক আমাদেরকে নিয়ে কেন ভিডিও করছে বা এই নোংরামি করছে বা বাজে কথা বলছে বা এইভাবে করছে, সেটা বেলা কোনো প্রশ্ন উঠছে না? হ্যাঁ, শুধু কারো একজনকে ধরতে হবে চেপে, তাই জন্য একেবারে মেয়ে মানে সব মেয়ে মানে কি বলবো, মহিলা ট্রাম্প কার্ড খেলে সব নেমে পড়েছো মাঠে, যে এখন নিউটন যেহেতু উঠেছে তাহলে ওকে সবাই মিলে ধরতে হবে, তাই তো? সেই জন্য নিউটনের উপরে সবাই জোর লাগাকে হাইয়া করা হচ্ছে, জোর লাগাকে হাইয়া। কারো কারো লাইভে তো নিউটন যেত, সেখানে তো নিউটন ভাইকে প্রচণ্ড রেসপেক্ট দেওয়া হতো। আজকের আবার নিউটন ভাইয়ের নিয়ে অনেক কিছু বলা হচ্ছে, সে যা পারে করুক, আমার সেটা নিয়ে প্রবলেম নেই। কিন্তু যদি ভাই নিয়ে কথা হয় এবং বাংলাদেশিও ভাই নিয়ে কথা হয়, তাহলে সেক্ষেত্রে ঢ্যাঁড়সের গল্পটাও কিন্তু আনতে হবে, সেও অনেক নোংরামি করেছে। আচ্ছা, এবার এছাড়া আমি দুটো মহিলাকে চিনি যারা বাংলাদেশীয়, তার মধ্যে একজন সুপ্রিয়া, অফিসিয়াল ভিডিও সুপ্রিয়াদি, এখন আর ভিডিও করে না, উনিও ছিলেন। আচ্ছা, আরও একজন আছে, হ্যাঁ, সেটা আমাদের কিমার খুব ছোট বইন আর কি, নামটাম আমি করতে চাই না। তো যাই হোক, এরাও কিন্তু খুব নোংরা নোংরা ভিডিও করেছে, ঠিক আছে। সুপ্রিয়াদি অত নোংরা করেনি, কিন্তু ওই আরেকজন সে তো প্রচুর গালি দিয়ে ভিডিও করেছে, বাংলাদেশিও, ঠিক আছে। তাহলে সেই বুইনের কোনো কিছু হবে না, মানে বুইন যে নোংরা নোংরা ভিডিওগুলো করেছে, সেখানে তো বেশ তালিয়া তালিয়া ব্যাপক দিয়েছো, হয়েছে না? হ্যাঁ, সেগুলো সব ভুলে যায় মানুষের। আচ্ছা, এইবার একটা কথা বলি, যেটা বলা হচ্ছে যে রিম্পা বলছে যে আমি তোমাকে প্রথমে কিছু বলিনি, হ্যাঁ, তুমি আমার উপর উপযাজক হয়ে বলেছো। প্রথমে এখানে হচ্ছে, এখানে কিন্তু কন্ট্রোভার্সি কখনো এরকমভাবে হয় না যে তুমি আমাকে বলেছো বলেই আমি তোমাকে বলবো, ঠিক আছে। এখানে কীরকম হয়, বড় চ্যানেলকে সুতপা বলেছে, বড় চ্যানেল সুতপাকে কিচ্ছু বলেনি, তাহলে বড় চ্যানেল হয়ে আমরা বলবো সুতপাকে, ভালো কথা। আচ্ছা, এবার সুতপাকে ও বলেছে, তাহলে সুতপার হয়ে আমরা বলবো, এরকম। আবার তার হয়ে আরও দু চারজন বলবে। তো এইভাবে কন্ট্রোভার্সি চলে। এখানে কিন্তু এরকম নয় যে একদম ফ্রন্ট ফ্রন্ট অ্যাটাক, মানে তুমি বললে আমি বলবো, আমি বললে তুমি বলবে, এরকম নয়। কন্টেন্ট যে খুশি যাকে খুশি করতে পারে, যার যাকে ইচ্ছে, ঠিক আছে। কন্টেন্ট দিলে কন্টেন্ট করতে পারে, এবং তার পিছনে এরকম রিজন নেই যে আমাকে বলেনি বলে আমি বলতে পারবো না, আমাকে বলেছে বলে আমি বলবো, আবার আমাকে বলেনি অন্য লোককে বলেছে ওর হয়ে আমি বলতে পারি। <coughs> সরি, এখানে এরকম কন্টেন্ট চলে। তো এইটা নতুন নয় যে নিউটনকে আমি বলিনি অথচ ও বলেছে কেন, ঠিক আছে, এটা নতুন নয়। আচ্ছা, এইবার আসি, অবশ্যই ওই যে চ্যাটার্জিকে বলেছিল বলেই নিউটন ফার্স্ট ওকে ভিডিও করে বলে, ঠিক আছে। তো এইটা যদি বলি আমি নিউটনের উচিত হয়নি, সেটা ভুল বলবো, কারণ কন্ট্রোভার্সি যখন করছিল তখন যদি আমি মনে করি ও কন্টেন্ট দিয়েছে, কন্টেন্টের উপরে কাজ করবো, সেটা হতে পারে। কিন্তু এই নিউটন আর হার্ট এদের দুজনেরই এই স্বভাবটা ছিল যে ওদের বুইনদের যদি কেউ কিচ্ছুটি বলে তাহলে ওরা করে ঝম্পলম্প হয়ে ভাইয়া ভাইয়া হয়ে ভাইয়ার ধর্ম নেভায়। মানে এইখানে কন্ট্রোভার্সি জোনে এসে রিলেশনশিপ ক্রিয়েট করেছিল ভাই বোনের, এবং সেই জায়গায় যদি তাদের বোনদের কেউ অ্যাটাক করে তাহলে সেই বোনেরা চুপ করে বসে থেকে এই ভাইদের আগিয়ে দিত, ভাই আমায় এই বলেছে, ভাই আমাকে ওই বলেছে, ভাই তখন রাগান্বিত হয়ে গিয়ে অ্যাটাক করছে। আলটিমেটলি দিনের শেষে কি হলো? দিনের শেষে ভাই তো এখন শুনছে। তো কারোর জন্য না এইভাবে লড়াটা এখানে উচিত নয় আমি মনে করি। হ্যাঁ, কন্টেন্টের জন্য কন্টেন্ট করছো ঠিক আছে, কিন্তু আমার বোনকে বলেছে, আমার দিদিকে বলেছে বলে আমি ঝাঁপিয়ে পড়েছি, এটা আবার কি? এখানে কোনো রিলেশনশিপ হয় না, যারা করে তারা বোগাসগিরি করে, এখনও বলছি, ঠিক আছে? তো এটা নিউটনের চরম ভুল ছিল, কারণ নিউটনকে করেনি, রিম্পা আঘাত করেনি, মানে প্রথমে বলেনি, ওর সঙ্গে তখন ওই চ্যাটার্জিরই ঝামেলা হচ্ছিল, আর নিউটন ওপেনলি বলেছিল চ্যাটার্জিকে যদি কিছু বলে আমি বলবো। এটা নিউটনের ভুল ছিল। নিউটন যদি সবাইকে নিয়ে কন্টেন্ট করতো কোনো চাপ নেই, কিন্তু নিউটন এদেরকে নিয়ে কন্টেন্ট করতো না, ঠিক আছে? ওই মিলিক মানে সরি মানে চ্যাটার্জিকে বলেছিল বলে নিউটন নেমেছিল, এটা নিউটনের ভুল ছিল, ঠিক আছে? এইভাবে করা নেই। আচ্ছা, এইবার নিউটনের আর একটা ভুল ছিল, সেটা হচ্ছে ব্ল্যাকমেলিং, ঠিক আছে? সেটা হচ্ছে কি ব্ল্যাকমেলিং? সেটা হচ্ছে যে এই যে ওর বরের অফিসে ওর বরের সব ডিরেক্টর ফিরেক্টর আছে, তাদের কাছে হচ্ছে পাঠিয়ে দেবে বলেছিল এই ভিডিও। তো এইটা ঠিক নয়, ঠিক আছে? কাউকে ব্ল্যাকমেলিং করাটা উচিত নয়। কিন্তু কেন করেছিল ব্ল্যাকমেলিং? চরম লেভেলের নোংরা ভিডিও তারা করতো, ঠিক আছে? এবং এখানে বলতো যে আমরা এই ফ্যামিলি থেকে বিলং করি, ওই ফ্যামিলি থেকে বিলং করি, তাই জন্য তার ইমেজটা যে ক্রি সোশ্যাল মিডিয়ায়, সেটা বোঝানোর চেষ্টা করবার জন্য ভয় দেখিয়েছিল, ঠিক আছে? অন্যায় করেছিল, আবারও বলছি অন্যায় করেছিল, এটা ঠিক কাজ নয়। কাউকে ব্ল্যাকমেলিং করা কখনোই ঠিক কাজ নয়, আর এটাকে প্রশ্রয় দেওয়াটা আরও ভুল কাজ। অর্থাৎ এটা ভুল, যেটা ভুল সেটা ভুল, কিন্তু করেছিল তার কারণ সে বলতো যে আমি বিশাল কিছু, অথচ তার মুখ থেকে এই নোংরা নোংরা অশ্রাব্য কথাগুলো বেরোতো। That's why এই কথাগুলো বলা হয়েছিল। তবে অন্যায় করেছিল। এবং ওই কুমোটের যে কথাটা, এটাও জঘন্য করেছিল। হ্যাঁ, রোস্টিং এটাকে বলে না, এটাকে নোংরামি বলে। কারোর ছবি তোমার কুমোটে দিয়ে তার উপর হিসু করা, এটা একদম নোংরা নোংরা কাজ হয়েছে। এবং এটা মানে খুব বিচ্ছিরি, মানে তোর মুখে ড্যাশ করি এটা বলা আর কি তার মানে। আর সেটাই ও দেখিয়েছিল এবং সেটা খুবই বাজে রোস্টিং হয়েছিল, এটা খুব বাজে, ঠিক আছে? আচ্ছা, এবার আরও একটা ব্যাপার হচ্ছে, এই নিউটন প্রথম ওকে ওই পানুমাসি নামটা দেয়, এটাও খুব খারাপ, ঠিক আছে, এটা খুব বাজে জিনিস। এবং শুধু তাই নয়, শুধু নিউটন নয়, এই পারমিতা ফারমিতা সবাই ওকে পানুমাসি বলেই ডাকতো। This is not fair, এটা ঠিক হয়নি। কারণ একটা সাইটে তার নাম পাওয়া গেছে, তার জন্য তাকে বলা হতো যে সে এই করেছে, তাই জন্য তাকে বলা যেতে পারে, কিন্তু তার নামটা এরমভাবে দেওয়ার নোংরা কথা বলাটা ঠিক নয়। এইবার যেটা কেন বলা হয়েছে সেটা হচ্ছে ওই ওর কি ক্লিভেজ ফ্লিভেজ শো করে কোনো গান করেছিল কি করেছিল, এবং সেটা হার্ট বের করেছিল, যেটা আমি শুনেছিলাম। তো সেটা ঠিক হয়নি, হ্যাঁ, যে কেন এসবগুলো বের করবে, কোনো কারোর ইনস্টাগ্রাম থেকে এগুলো কেন বের করবে, ঠিক আছে। আর ক্লিভেজ শো করা মানে এখনকার দিনে দাঁড়িয়ে এই জিনিসটার বড় ব্যাপার নয়। এখনকার ছেলেমেয়েরা যে জামা কাপড় পরে সেই জামা কাপড়গুলো বেশিরভাগ ক্ষেত্রে ওরকমই থাকে। এখন তো যারা সেই লেহেঙ্গা ফেহেঙ্গা পরে তাদের যে ব্লাউজগুলোর কাটিংগুলোই এমন থাকে যে এই জায়গাটা প্রচুর এ। আর মেয়েদের ওইভাবে না সবসময় মনে থাকে না, নাচা কোদা করতে গেলে কখনো কখনো এরকম হয়ে যায়, কখনো বেরিয়ে মানে এই যে ক্লিভেজ ক্লিভেজ শো হয়ে যায়। এটা নিয়ে এত নাচানাচি করার কিছু নেই যে বিরাট কিছু অন্যায় করেছে, ঠিক আছে। অনেকে তো এইরকম ড্রেস পরে এমনি ঘোরে, অনেক ইউটিউবার আছে তারা এরকম ড্রেস পরছে, এরকম দেখাচ্ছে, কোনো চাপ নেই, এটা ইউটিউবের গাইডলাইন্সে এটা কোনো প্রবলেম নয়। তাহলে এই নিয়ে এত কিছু বলা নেই, মানে একেবারে সেই ঝড় তোলা ক্লিভেজ দেখা গেছে, ক্লিভেজ দেখা গেছে, এটা একদমই ঠিক নয়, ঠিক আছে। আচ্ছা, এইবার সেই জায়গায় অবশ্যই এটা যখনই ওই তোমার কি যেন বলে ওটা শো হয়েছে এবং ওটা নিয়ে সবাই যখন করেছে রোস্টিং ফোস্টিং, তখন আবার পারমিতারও একটা ওই লাইভে কোনো কারণে বেখেয়ালে ওইটা হয়ে গেছিলো, সেটা নিয়েও কিন্তু অনেক নোংরামি হয়েছে। এবং সেটা ওই করেছে ওই দাল্লিকিমার আর কি এক বুইন, বাংলাদেশি বুইন করেছে, এবং সেখানে গিয়ে কিন্তু সবাই খিল্লি নিয়েছে। তবে এই জায়গাতে প্রবলেমটা হচ্ছে কি, আগে এরা বলেছে তারপর ওরা করেছে, এটা কিন্তু ঠিক। কিন্তু আমার কাছে আগে পরে বলে কথা নেই, আমার কাছে ব্যাপারটা হচ্ছে ও যা করেছে তুমিও তো তাই করেছো, ও তোমাদেরকে এটা দেখিয়েছে তার জন্য তোমরা বলেছো, তো ওরাও তোমারটা দেখিয়েছে, তো ভাইস ভার্সা জিনিসটা কেটে গেছে, আর কিছু নেই। এও করেছে সেও করেছে, এবং এরাও ওই পতিতা পতিতা বলে বলেছে, এরাও এই করেছে, এও বলেছে এর দুটো বিয়ে, এর বাচ্চা এক বাচ্চা এটা আর বাচ্চা এটা, এরকমভাবে অনেক গল্প ফাঁদেছে, অনেক গল্প বেঁধেছে। তো মেন যেটা টপিকটা এলো, মানে মোদ্দা কথা যেটা এলো, সেটা হচ্ছে যে দু তরফেরই প্রচুর গালাগালি হয়েছে, দু তরফেরই প্রচুর পার্সোনাল অ্যাটাক হয়েছে, দু তরফেরই নোংরামির চরম সীমায় চলে গেছে, মানে যে যখন দু তরফ ছিল, মানে অ্যান্টি আর এটা সেটা এখনকার দিনে এখন এসে অনেকেই সাধু হয়ে গেছে। সাধু হয়ে গেছে মিন আমি আর দিই না, আমি আর বলি না, আমি আর করি না, কিন্তু প্রচুর করেছে। এবং এই ভেরি রিসেন্টও দেখা যাচ্ছিল যে একে অপরের বাচ্চা হাজব্যান্ড, হাজব্যান্ডের ভাই, এদেরকে টানাটানি হচ্ছিল নোংরাভাবে। এবং সেই জায়গায় মানে প্রচণ্ড জোর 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 ধাক্কা ধাক্কি হচ্ছিল। তো আমার বক্তব্য ম্যাডাম, লজিক্যালি এরা কথা বলতে চায় না, এরা ওই পার্সোনাল অ্যাটাকেই বিশ্বাসী, আর তার জন্যই এগুলো করে যাচ্ছে দিনের পর দিন, ডে বাই ডে। এটা অনেকটা কমিয়েছে, অনেকেই অনেকটা কমিয়েছে, কিন্তু পুরোপুরি যায়নি এবং পুরোপুরি যেতে হবে। কারণ দেখুন, কন্ট্রোভার্সিটা একটা প্ল্যাটফর্ম যেখানে লোক এসে করে খেতে এসেছে, সেই জায়গায় এসে এই কেসকামারি, এটাও যেমনি মানে একদমই যুক্তিযুক্ত নয়, তেমনি কেউ কাউকে পার্সোনাল অ্যাটাক করবে, এরকম রিভেঞ্জফুল হবে, সেটাও যুক্তিযুক্ত নয়। আর এই এক্সকিউজটাও যুক্তিযুক্তি নয় যে ও আগে বলেছে তাই আমি বলেছি, ও পরে বলেছে তাই আমি বলেছি, এটা কোনো কথা নয়। ও বলেছে বলেই আমাকে বলতে হবে সেরকম কোনো কথা নেই। অর্থাৎ দু তরফের প্রচুর ভুল, প্রচুর দোষ আছে, প্রচুর দোষ, প্রচুর ভুল আছে। আর এখন অনেকে অনেকটা শুধরে নেওয়ার চেষ্টা করছে, ভবিষ্যতে মনে হয় আশা করছি সবাই সবাইকে শুধরে নেবে, নিজেদের স্বার্থে, অন্য লোকের স্বার্থে নয়, নিজেদের স্বার্থে। কারণ না হলে এইভাবে হ্যারাস হতে হবে। হ্যারাসমেন্ট যদি না হতে চাও তাহলে নিজেদের স্বার্থেটা করো। আর এইখানে না এসে এর হয়ে আমি লড়তে এসেছি, ওর আমি দাদা, ওর আমার বুই, ও আমার বুই, এরকম ঠিক নয়। আর কিছু কিছু মেয়েরা আছে যারা এসব ছেলেদেরকে কাজে লাগিয়েছিল, আজকে তারা সতী সেজে গেলে হবে না। আজকের এই হার্টকে, নিউটনকে কিন্তু প্রচুর মেয়েরা কাজে লাগিয়েছিল। তাদের যখনই মনে হয়েছে যে আমরা পারবো না, তখনই এদেরকে কানে ভৎসনা দিয়ে যে এই আমাকে এই বলেছে, আমাকে ওই বলেছে, আমাকে সেই বলেছে, এরা তখন ঝাঁপিয়ে পড়েছে। এখানে কিন্তু শুধু ওই ছেলেগুলোর দোষ দিলে হবে না, ছেলেগুলো অবশ্যই দোষী। কেন কথাগুলো শুনেছে? বোন হয়ে বোন হয়ে তাদের ইয়ে করতে গেছে, তো বোন আগে কি করে রেখেছে সেটাও তো দেখতে হবে, তাই না? তো অনেক বোনরা অনেক কিছু করে রেখেছে, অনেক কিছু বলে রেখেছে, তারপর আবার ভাইদের কানে মন্ত্রণা দিয়েছে, ভাইরা একেবারে ঝপাং ঝুপ করে নেমে পড়েছে, ঠিক আছে? তো এখানে ভাইদের তো অন্যায় হয়েইছে, ভাইদের বলা উচিত ছিল ভাই তোমরা তোমাদের লড়াই বুঝে নাও, আমি এই ব্যাপারে কথা বলবো না, কিন্তু ভাইরা করেছে, ঠিক আছে, দাদাগিরি দেখানোর জন্য। তো দুটো ভাই সমানভাবে দোষী এই জায়গাটাতে একদমই, এরকম নোংরা যেগুলো করেছে, নোংরামি যেগুলো করেছে। আর বোনগুলো আরও দোষী, তারা ফোর্স করেছে, তারা পিন করেছে বলতে যে বলো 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 কানের কাছে। সে হাটেরও কিছু বোন ছিল, এখন তারা আবার সেফ সাইড হয়ে গেছে, দাদা বলে মানতাম এখন আর মানি না। মানে এদের যখন তখন রিলেশন হয়, এই এক্ষুনি দাদা কালকের কাদা, বুঝেছো তো? মানে বুঝেছেন তো, সরি, তো বুঝেছেন তো? তো এই কাদা এই দাদা এরকম হতেই থাকে এদের। তো যখন দাদা হয়েছে তখন তাকে ফুল টু ইউটিলাইজ করেছে, দাদাও ইউটিলাইজ হতে এসেছে, তাই জন্য করেছে, এরকম না দাদাও দুধ পিতা বাচ্চা, দাদাও ইউটিলাইজ হতে এসেছে আর বোনরাও ইউটিলাইজ করতে এসেছে, এবং সেই জন্য একটা রিলেশনশিপ করেছে যে ভাই বোনের রিলেশনশিপ, চলো এ ওর এ করো, ওর এর করো, এই বদলা আমাদের পাশে এই আছে, আমাদের বলবি তোকে এমন ধুয়ে দেবো নোংরা কথা বলে তোর মান ইজ্জত থাকলে তুই লাগবি না। এক্স্যাক্টলি, যারা একটু ভদ্র গোছের তারা তো এইসবগুলোতে মানে ভয় পায়, তো এরকম নোংরা কথা বললে তারপর আর কে ভাই লাগবে। তো এখনও অনেকেই এই মেন্টালিটি রাখে, পজেস করে, প্রচুর মেয়ে ছেলে সবাই আছে, তারা ভাবেই যে আমরা নোংরামি করে এমন ধোয়াবো যাতে তারা আর মুখ খুলতে না পারে, এরকম আছে। আর যাদের দেখুন মান সম্মান প্রেস্টিজ আছে তারা এইসব গালাগালি থেকে শতহস্তে দূরে থাকে এবং এই ব্যাপারগুলোতে একেবারে অ্যাকসেপ্ট করে না, এবং তখন তারা পরিষ্কার যে মানে আমরা ওর সঙ্গে লাগবো না। মানে ছোটো লোকদের সঙ্গে দেখবেন এমনি লোকে লাগতে বারণ করে, ছোটো লোক মানে এইটুকুনি ছোটো লোক নাটা লোক এইসব বলছি না, ছোটো লোক মানে সাবস্ট্যান্ডার্ড লোক, ঠিক আছে, যারা তর্কটাকেই বিশাল কিছু মনে করে। তো ওই জন্য বলে বাড়ির লোকেরাও বড়রাও বলে ছোটো লোকদের সঙ্গে কখনো লাগবে না, কারণ মুখ লাগিয়ে পারবে না, কারণ ওরা ছোটো লোক। তো এখানে কিছু ছোটো লোক টাইপের লোকজন ছিল যারা এরকম ধরনের ভিডিও করতো এবং তাদের এরকম অশ্রাব্য কথা আসতো। এখন সবাই সতী, সে সতী হয়ে যাক যাই যাক, অতীত তো কেউ ভুলতে পারবে না, অতীত সারা জীবন টেনে বয়ে নিয়ে যেতে হবে। অন্যায় করেছো সেই অতীত টেনে বয়ে নিয়ে যেতে হবে, যতই সাধু সাজো, সাধু পুরুষ বা সাধু মহিলা তোমরা নও, ঠিক আছে। আর উভয় পক্ষেরই দোষ আছে এবং এই ভাইগুলোকে তৈরি করেছে এই বোনেরা, হ্যাঁ, এক একটা ভাইকে এক একটা বোনেরা তৈরি করেছে এবং তাদের প্ররোচনায় এরা এইসবগুলো করেছে, ঠিক আছে। অর্থাৎ বুঝতেই পারছো। তবে হ্যাঁ, অবশ্যই ব্ল্যাকমেলকে কখনোই সাপোর্ট করি না, অন্যায় ব্ল্যাকমেল করা, কাউকে কাউকে নিয়ে তোমার খিল্লি করা, কাউকে পাঁচটা বাজে কথা বলা আর কাউকে ব্ল্যাকমেলিং করার মধ্যে হেলেন হেভেন ডিফারেন্স আছে। আচ্ছা, এটা গেল। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সম্মান সম্মান সম্মানের জায়গায়, সেটা কোনো মানে ইন্ডিয়ান ছেলে হোক আর কোনো বাংলাদেশি ছেলে হোক, যেই সেটাকে নষ্ট করবে তারকেই উপযুক্ত শাস্তি দেওয়া জরুরি, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওই যে বললাম বাংলাদেশি শুধুমাত্র নিউটন নয়, আরও একজন আছে, তাহলে তার শাস্তির ব্যবস্থা করা হোক। আশা রাখি তার শাস্তির ব্যবস্থা করা হবে আপনাদের তরফ থেকে, কারণ সে তো মানে নোংরামির হাত পার কাট দিয়া, ঠিক আছে, সবার সাথে করেছে। এখন অনেকের ভাই হয়ে গেছে, কিন্তু অনেকের সাথেই করেছে। তো যাই হোক, এটা গেল। আর আপনারা একটা কথা বলি, মানে যাদের এই বাংলাদেশি আর ভারতীয় নিয়ে প্রবলেম আছে, আমি সেই জায়গায় একটা কথা বলি, সেটা বলছি, যখন এই বাংলাদেশি ভিউয়ার্সরা আপনাদের ভিডিওতে ভিউজ দেয় তখন তো বেশ মধুর লাগে, বা ভাই বা আমার খুব কাছের লোক, আপন লোক, আমাকে খুব ভালোবাসে, হ্যাঁ, তখন তো খুব মানে মজা নেন, তাই না? আর ক্রিয়েটার যদি আপনাদেরকে নিয়ে রোস্ট করে বা কন্ট্রোভার্সি করে তখন খুব ফাটে। কেন? তখন আপনারা কি সুন্দর ডিভিয়েশন করে দিলেন যে বাংলাদেশি হয়ে কেন ইন্ডিয়ার মানুষকে করছে, এটা বলুন। যেটা অন্যায় সেটা অন্যায়, বাংলাদেশি হোক আর ইন্ডিয়ান হোক, ঠিক আছে, এটা বলুন। একটা পুরুষ সে এই লেভেলের নোংরামি করবে সেটা অন্যায়, ব্ল্যাকমেলিং করবে সেটা অন্যায়, কাউকে এইভাবে কারোর কুমোটে ছবি দিয়ে তার মধ্যে ইস্যু করবে এটা অন্যায়, ঠিক আছে? কিন্তু সেটা বাংলাদেশি বলে অন্যায় নয়, সেটা ইন্ডিয়ার ছেলে হলেও অন্যায়, ঠিক আছে? আর এই যে হাট, এই হাটকে এই যে এখন যে মানে ম্যাডামের সামনে বসে আসে, খুব বড় বড় লেকচার যার আমি ছিলাম ওই গ্রুপে, আমি এই করেছিলাম, আমি সেই করেছিলাম, হ্যানা ত্যানা অমুক তমুক। <laughs> ভাইকে প্রচুর কাজে লাগিয়েছে দাদা দাদা করে। এখন <laughs> সাধু মহিলা সাজলে হবে তিলাপ কেটে? হবে না। তো এরকম প্রচুর আছে। আরও একজনের কথা হচ্ছে যে সেই একটা ওই যে খাল্লাস করছিল ঝুলে, সেটা নিয়েও এই নিউটনই প্রথম বলেছিল। এবং সেক্ষেত্রে কিমার ব্যাপার নিয়ে বলেছিল যে কিমা এত প্রভোগ করেছে ভাইরে ভাই, তার জন্য ওনাকে এরকমভাবে এ হয়েছিল, মানে বাবা সে তো বিরাট ব্যাপার। তো আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারি না, যাদের ওই হার্টের প্রবলেম আছে, নিতে পারে না, সহ্য করতে পারে না, তারা ওয়াইটি প্ল্যাটফর্মে আসে কেন ভাই? প্রথম ঝগড়া করবো, গালি দেবো, আর কেউ কিছু বললেই অমনি ঝুলে পড়বো, <laughs> ভালো তো জিনিসটা। আচ্ছা, তখন কিন্তু পুরো সারা ওয়াইটিতে কিমাকে ভিলেন সাজিয়ে নেওয়া হয়েছিল, হ্যাঁ এইটার জন্যে। হ্যাঁ, কি চিন্তা করা, এখন ভাব ভালোবাসা হয়ে গেছে। তো সেই দোষগুলো আর ধরা হচ্ছে না, না এভাবে কেউ কাউকে ফাঁসালো, এটাও তো চক্রান্ত করে ফাঁসাচ্ছিল, কিমাকে তো চক্রান্ত করে ফাঁসাচ্ছিল, হ্যাঁ এখন ভাব ভালোবাসা হয়ে গেছে। তাহলে এটাও অন্যায় ছিল কাউকে এইভাবে ফাঁসানো, বুঝতে পেরেছেন? অন্যায় যদি দেখেন না, প্রচুর লোক প্রচুর ঝুড়ি ঝুড়ি অন্যায় করে রেখেছে, কার গলায় ঘন্টাটা বাঁধবেন? এখন তাদের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তার জন্য এখন সব সতী হয়ে গেছে, তা কিন্তু নয়। ব্যাপারটা হচ্ছে প্রচুর হয়েছে, প্রচুর প্রচুর প্রচুর, ঠিক আছে? ওই ইতিহাসের পাতা খুললে না, মানে আপনি দেখবেন যে কোথায় কি নেই, অন্যায়ের ঝুড়ি হয়ে গেছে। তো যাই হোক, সর্বশেষে একটাই কথা বলি, সেটা হচ্ছে যে যার সঙ্গে অন্যায় হয়েছে, যে অন্যায় করেছে, যার মনে হচ্ছে শাস্তি দেওয়ার দরকার, সে ভাই শাস্তি দিতে চলে যাও, ঠিক আছে? দেরি করো না, ঠিক আছে? আর এইখানে ওয়াইটি প্ল্যাটফর্মে বসে ক্ষমা চাওয়াচাই করে কী লাভ আছে? যেটা করলে হয় সেটা করো। সেটা হচ্ছে তোমার যদি সেগুলো অন্যায় মনে হয় এবং তোমার যদি মনে হয় তার বিরুদ্ধে স্টেপ নেওয়া দরকার, ইমিডিয়েট অ্যাকশান নাও, যা হবে আমরা দেখতে পাবো। ইউটিউবের প্ল্যাটফর্মে বসে কি ক্ষমা চাও, ক্ষমা চাইলে সব হয়ে গেল, মানে ওইভাবে ক্ষমা চাইলে হ্যাঁ ঠিক আছে আমি বলেছি ভুল করেছি ক্ষমা চাইছি, ব্যাস হয়ে গেল, এরকম করে কিছু হয় না। যা করার কেস সংক্রান্ত করো। আচ্ছা, আর একটা ব্যাপার হলো যে এই অনুষ্কার ব্যাপারটা যেটা বুঝলাম আর কি, সে সবাইকেই ফাঁসায় আর কি, হ্যাঁ, অনেক লোককে ফাঁসিয়ে দিয়েছে এবং তাদেরকে শুধু শুধু জামিন ফামিন এটা সেটা নিতে হবে। তো এইটা কি হলো, এটা কেন হলো, এটা কি ধরনের ক্রাইম? তো সে কি ধরা পড়বে, মানে তাকে কি ধরা হবে, তার জন্য কি কোনো স্টেপ নেওয়া হবে আমি জানি না। মানে তার জন্য তো ইমিডিয়েট স্টেপ নেওয়া উচিত, কারণ এইভাবে যারা ফাঁসলো হ্যাঁ, অবশ্যই তারাই স্টেপ নেবে, যাদের এগেনস্টে এরকম হয়েছে, যাদের সঙ্গে এই অন্যায় হয়েছে, তারাই তো স্টেপ নেবে, অন্য লোক তার স্টেপ নিতে যাবে না। তো যাদের সঙ্গে অন্যায় হয়েছে তাদের ইমিডিয়েট অ্যাকশান নেওয়া উচিত, যেরমভাবেই হোক নেওয়া উচিত, নেগলিজেন্সি করাটা উচিত না আমার মনে হয়। তবে দেখা যাক, let's see কী হয়। অন্যায় করলে তার শাস্তি আছে, সে যেই করুক, আর যতই এখন সাধু সাধু, যে যে অন্যায় করেছে তার তার শাস্তি আছে, ঠিক আছে? আর আইনের চোখে যদি তার শাস্তি না হয়, উপরওয়ালা আছেন, সে ঠিক দিয়ে দেবেন, চাপ নেই। তো এটুকুই বলার ছিল ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। Love you all, tata.